আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে শিখিয়ে দেবো আপনারা কীভাবে আপনাদের ফেসবুক ডিএক্টিভ করে রাখবেন, মানে আপনাদের ফেসবুক আর কেউ দেখবে না, ডিএক্টিভ হয়ে যাবে। ডিএক্টিভ মানে এই যে আপনারা এখন ফেসবুক থেকে আপনাকে কেউ খুঁজে পাবে না, যখন আবার লগ ইন করবেন সাথে সাথে আপনাদের এটা আবার ফেসবুক চালু হয়ে যাবে। তো প্রথমে আপনারা ফেসবুকে যে অপশনটা আছে সেই সেখানে ঢুকে যাবেন। ফেসবুকে ঢোকার পর আপনারা যেখানে এখানে লেখা আছে যে সেটিংস, এই যে কোনার মধ্যে যে সেটিংসটা অপশনটা আছে, এই সেটিংসে আপনারা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে এই যে পার্সোনাল ডিটেলস যে লেখাটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলস লেখা জাস্ট এখানে ক্লিক করার পর আরেকটু নিচে আসবেন, নিচে যখন আবার দেখুন লেখা আছে পার্সোনাল ডিটেলস, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ডিএক্টিভ ফেসবুক, এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে লেখা আছে ডিএক্টিভ অ্যান্ড ডিলেট। যেহেতু আমি ডিএক্টিভ করবো, ডিএক্টিভ করার পরে কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনাদের এখানে জাস্ট পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। আপনাদের যে ফেসবুকের পাসওয়ার্ডটি আছে এই পাসওয়ার্ডটি দেওয়ার সাথে সাথে আপনাদের যে কন্টিনিউ অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট আপনাদের এখানে কয়েকটা অপশন দেখাবে, এখানে যে কোনো একটি আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর জাস্ট এই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনাদের এখানে এই দেওয়ার পরে এটা ডিএক্টিভ হয়ে যাবে। এই যে ডিএক্টিভ my account, just এখানে ক্লিক করে দিবেন, আপনাদের ফেসবুকটি আর কেউ দেখবে না এবং কোথাও শো করবে না। ধন্যবাদ, আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।